পশ্চিমারা ভেবেছিল নিষেধাজ্ঞায় থেমে যাবে তেহরান, কিন্তু জবাব এলো মাটি থেকে নয়, মহাকাশ থেকে। যখন ইরানের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছিল ওয়াশিংটন আর ব্রাসেলস, ঠিক তখনই সোজ রকেটে চড়ে আকাশ ফুঁড়ে বেরিয়ে গেল তেহরানের বার্তা। নিষেধাজ্ঞা থামাতে পারেনি ইরানের মহাকাশ যাত্রা। প্রেস টিভির বরাতে জানা যায়, ২৮ ডিসেম্বর বিকাল 4টে 48 মিনিট রাশিয়ার ভস্তোচনি কসমোড্রোম থেকে উড়ে যায় শহীদ রকেট। একসঙ্গে কক্ষপথে পৌঁছে যায় একাধিক স্যাটেলাইট। তার মধ্যেই ইরানের তিনটি নিজস্ব Remote Sensing Satellite, Jafar-2, Paya ও কাউসার। তিনটি নাম, কিন্তু বার্তা একটাই। ইরানের স্পেস এজেন্সির প্রধান হাসান সালারিয়ে স্পষ্ট ভাষায় বলেন, এটা শুধু সফল উৎক্ষেপণ নয়, এটা ইরানের স্পেস সেক্টরের নতুন গতি। স্যাটেলাইট তৈরি, নিয়ন্ত্রণ, ডেটা সংগ্রহ, সব মিলিয়ে ইরান এখন বিশ্বের শীর্ষ 10-11টি পূর্ণাঙ্গ স্পেস সক্ষম দেশের একটিতে পরিণত হয়েছে। মস্কোতে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি আরও এক ধাপ এগিয়ে জানান, ডিজাইন, নির্মাণ, প্রযুক্তি সবই ইরানের, রাশিয়ার ভূমিকা শুধু লঞ্চিং প্যাডে। তাহলে প্রশ্ন উঠছেই, এই প্রযুক্তি কি শুধুই বেসামরিক? ২০০৯ সালে ওমিদ স্যাটেলাইট দিয়ে শুরু। আজ বছর বছরের নিষেধাজ্ঞার পরেও তেহরান জানিয়ে দিচ্ছে, চাপ যতই আসুক। ইরান কি সত্যিই কক্ষপথ থেকে সরে যাবে, নাকি এটাই আরও বড় কিছুর শুরু?